ইংরেজি বর্ণমালার 19তম অক্ষর এস। এই এস লেটার দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম শুরু হয়ে থাকে, এদের জীবনে বিভিন্ন রকম ঝামেলা এবং ওঠা পড়া চলতে থাকে। এদের জীবনের মধ্যে বিভিন্ন সমস্যা আসে, বিভিন্ন বাধা আসতে থাকে। আজ আমি এই ভিডিওতে এস নাম দিয়ে শুরু নামের মানুষদের জীবনের সব থেকে বড় বাধা, যার কারণে এদের সফলতা পেতে দেরি হয়ে থাকে, জীবনের কোন দিকটিকে খেয়াল রাখলে এরা খুব তাড়াতাড়ি উন্নত করতে পারবেন নিজের জীবনকে, সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই আমার এই RupJahi YouTube চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের আমার এই ভিডিও এস নামের প্রত্যেক ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনার কোনো বন্ধুর নাম যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে তাকেও এই ভিডিওটি শেয়ার করে দিন। পরিচিতদের মধ্যেই আমরা অনেকের নামই এস দিয়ে দেখে থাকি এবং এই এস নামের ব্যক্তিদের জীবনে বিভিন্ন রকম সমস্যা থাকে। এদের জীবনে চলতে থাকে বিভিন্ন ওঠাপড়া। এরা বিভিন্ন সময় পরিস্থিতির শিকার হয়ে বিভিন্ন ভুল ডিসিশন নিয়ে নিজের জীবনকে উন্নত হওয়ার থেকে রোধ করে থাকেন। তাই জীবনের কোন দিকটিকে খুব গুরুত্বের সঙ্গে দেখতে হবে এবং কোন দিকটিকে খেয়াল রাখতে হবে সেই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে জেনে নিন এবং জীবনের সবথেকে বড় বাধাকে নিজের জীবন থেকে দূর করে ফেলুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাধারণত দেখা গিয়েছে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এস নাম দিয়ে যে সমস্ত ব্যক্তির নাম শুরু হয়ে থাকে তারা অত্যন্ত সৎ এবং ভীষণ বুদ্ধিমানী ব্যক্তি হন। এরা বুদ্ধির দিক থেকে ভীষণ পটু, বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করে নিজের জীবনে জ্ঞান অর্জন করে তাকে প্রয়োগ করতে পছন্দ করেন। এরা সুপ্ত জ্ঞানী হয়ে থাকেন। এস নামের ব্যক্তিদের জীবনে বিভিন্ন রকম ঝামেলা থাকলেও এরা সর্বদা মানুষের সাহায্য করার চেষ্টা করেন, সর্বদা মানুষকে সাহায্য করে এরা আনন্দ পান এবং সকলে শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন। বন্ধু হিসেবে এদের তুলনা মেলা ভার। এরা বন্ধু হিসেবে অত্যন্ত সৎ এবং অত্যন্ত নিষ্ঠার সাথে বন্ধুত্ব পালন করে থাকেন। এদের ডিসিশন বা যে কোনো কথা যদি আপনি শোনেন তাহলে এদের দ্বারা আপনি উপকৃত হবেন। এস নামের প্রত্যেক ব্যক্তিরা সুন্দর কথা বলতে পারেন, কথার মাধ্যমে মানুষের মনে জায়গা তৈরি করে নিতে পারেন।
তবে এদের জীবনে আসতে থাকে বিভিন্ন সমস্যা। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এমনকি এস নামের ব্যক্তিদের নিজের সবথেকে প্রিয় কাছের মানুষরাও এদের কাছ থেকে কিন্তু প্রতারণা পায় এস নামের ব্যক্তিরা। এস নামের ব্যক্তিরা সর্বদা প্রতারণার শিকার হয়, এদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়। এরা নিজের জীবনে দায়িত্বপরায়ণ হয়ে থাকেন এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে নিজের জীবনে বাধা সৃষ্টি করেন এবং এই বাধা এদের সফলতা চূড়ায় যেতে আটকে দেয়। হ্যাঁ বন্ধুরা, এস নামের আমার প্রত্যেক বন্ধুদের আমি এই অনুরোধ করব, আপনারা নিজেদের দায়িত্ব অবশ্যই পালন করুন। গৃহের মধ্যে বিভিন্ন দায়িত্ব থাকে এবং আপনাদের চেষ্টা করতে হবে আপনার মূল লক্ষ্যে পৌঁছানোর। মূল লক্ষ্য ভ্রষ্ট হলে হবে না, বরং সমস্ত ব্যাপারটিকে আপনাকে ম্যানেজ করতে হবে এবং ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করাতে আপনারা এমনিতেই পটু হয়ে থাকেন, তবে বুদ্ধির সঙ্গে সঠিক নির্ণয় নিয়ে কার্য করতে হবে। আবেগে এসে যে কোনো ডিসিশন নিলে আপনাদের সেটি ভুলই হতে পারে। এবং আমার এস নামের প্রত্যেক জাতক জাতিকাকে জানাই, আপনাদের সময় সর্বদা আপনাদের সাথ দেয় না। বিভিন্ন রকম ঝামেলা আসতে থাকে, পরিস্থিতি এমন জায়গায় এসে পৌঁছয় কখনো কখনো কি করবেন বুঝতে পারেন না বা হতবুদ্ধি হয়ে যান, দিয়ে কোনো ভুল ডিসিশন নিয়ে নেন, পরে গিয়ে তার জন্য আফসোস করতে হয়। আপনারা খেয়াল রাখবেন, আপনাদের জীবনে যেমনই পরিস্থিতি আসুক না কেন, আপনারা সেই পরিস্থিতিকে মাথা ঠান্ডা রেখে আপনারা তার থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন এবং তারপরে আপনি আপনার জীবনের মূল লক্ষ্য, সেই লক্ষ্যতে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। আপনারা অনেক সময় দায়িত্বের বোঝ কাঁধে নিয়ে নিজের জীবনকে উপভোগ করা ভুলে যান। নিজের জীবনে আপনাদের একটি লক্ষ্য রয়েছে, আপনাদের নিজের যে লক্ষ্য বা উদ্দেশ্য তাকে ভুলে গিয়ে থাকেন। এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। আপনাদের জীবনের সবথেকে বড় বাধা বা এস নামের ব্যক্তিদের জীবনের সবথেকে বড় বাধা হলো এরা এত বেশি দায়িত্বপরায়ণ এবং সময়ের এই গণ্ডিতে ফেঁসে যান যে এরা তার থেকে বেরোতে বেরোতে নিজের জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে ফেলেন এবং এই কারণে এরা নিজের জীবনে উন্নতি করতে পারেন না। আপনাদের জীবনের সবথেকে বড় বাধা হতে পারে আপনার প্রিয় মানুষগুলো। হ্যাঁ, যাদের আপনি সবথেকে বেশি বিশ্বাস করেন, যাদের আপনি বিশ্বাস করে আপনার দুর্বলতার কথা শেয়ার করেন, তারাই কিন্তু আপনার পিঠে ছুরি মারবে, এরকম একটা সম্ভাবনা থাকে।
হতে পারে আপনার সঙ্গে এমনটা ঘটে গেছে, বা যদি না ঘটে থাকে তাহলে হয়তো ঘটবে। তবে 95% কেসে এটিই দেখা গিয়েছে এই ধরনের ব্যক্তিরা এই ধরনের কাজ করে থাকে। অর্থাৎ যাদের আমরা সব থেকে বেশি বিশ্বাস করে ফেলি তারাই আমাদের থেকে বিভিন্নভাবে প্রতারণা করে আমাদেরকে। তাই চেষ্টা করবেন তাদের থেকে দূরে থাকা। আপনার দুর্বলতা আপনি কাউকে বলবেন না এবং যে সমস্ত মানুষেরা আপনার কাছে এসে অন্যের কুমন্তব্য করে সেই সমস্ত ব্যক্তিরা আপনার বাইরে গিয়েও কুমন্তব্য করে থাকেন আপনার নামে। তাই এই সমস্ত ব্যক্তিদের থেকে দূরে থাকবেন। এরা সমালোচনা করতে পছন্দ করেন এবং এই সমালোচনার সঙ্গে যদি আপনি জড়িয়ে যান, অর্থাৎ এস নামের ব্যক্তিরা যদি আপনারা জড়িয়ে যান, তাহলে কিন্তু আপনাদের জীবনে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত আপনারা হবেন। নাম খ্যাতি হবেই না, বরং বিভিন্নভাবে ডিপ্রেসড হয়ে আপনারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন এবং আপনারা কোনো মানুষকেই বিশ্বাস করতে চাইবেন না সহজে। অবশ্যই চেষ্টা করুন একটু পরখ করে, একটু যাচাই করে তারপর মানুষকে বিশ্বাস করার। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমন সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।
পরে আবারও কোনো নতুন তথ্য নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য।